জুনায়েদ আহমেদ পলক সাহেব আমার সাথে তার কথা হয়েছে। ওনাকে যে রুমে রাখা হয়েছে এটি একটি অস্বাস্থ্যকর পরিবেশ এবং যেখানে পর্যাপ্ত আলু বাতাস যাওয়ার কোনো সুযোগ নেই। আজকে আপনারা জানেন যে।
এটাই হলো আমাদের জন্য সবচেয়ে।
হ্যান্ডকাপ
সম্পাদক জাহিদ হাসান ঝালককে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে।
দর্শক, আওয়ামী লীগের শীর্ষ নেতারা কিন্তু তারা তাদেরকে গ্রেফতার করেছে, মানে তারা বর্তমানে কারাগারে আছে। তো এই কারাগারে তাদের সাথে যে অবস্থা হচ্ছে, বিশেষ করে অনেক মানে নেতারা, মানে যারা এমপি ছিল, অনেকে অসুস্থর কথা বিভিন্ন গণমাধ্যমে তারা নিজেরাই বলছে। এর মধ্যে অন্যতম হচ্ছে আপনারা জানেন যে পলক সাহেব, পলক সাহেবের অবস্থা খুবই খারাপ। সেখানে তিনি মানে বেহুশ হয়ে ছিল, মারা গেছে নাকি এরকম একটা গুঞ্জন আমরা শুনতে পাচ্ছি। ঘটনা কি বিস্তারিত জানতে হলে অবশ্যই না টেনে পুরো ভিডিও দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। তো চলুন সর্বশেষ আমরা ভিডিওতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
টাঙ্গাইলের নাগরপুর উপজেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক জাহিদ হাসান ঝালককে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। সলিমাবাদ ইউনিয়নের মধ্যপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, গতরাতে ঝালককে বাড়ি থেকে ডেকে ডেকে নেন কয়েকজন। এরপর বাড়ির সামনে বেরিয়ে এলে তাকে এলোপাতাড়ি কুপিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিলেও বাঁচানো যায়নি। পূর্ব শত্রুতার জেরে এই হত্যাকাণ্ড বলে ধারণা পুলিশের।
হ্যান্ডকাপ পরানো নিয়ে পুলিশ সদস্যদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক মন্ত্রী শাহজাহান খান এবং হাসানুল হক ইনু এভাবেই বলতে থাকেন। গণহত্যার মামলায় রোববার প্রিজন ভ্যান থেকে নামানোর পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের হাজতখানায় নেয়ার সময় এমন এক পরিস্থিতির সৃষ্টি হয়। বিচার কাজ শুরুর আগে ট্রাইব্যুনালে হাজির হওয়ার সময় শাহজাহান খান তার হাতে হ্যান্ডকাপ দেখিয়ে বিচারকদের দৃষ্টি আকর্ষণ করেন। তিনি বলেন, আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আমাকে হ্যান্ডকাপ পরানো হয়েছে, এটা আমার জন্য অমর্যাদাকর। তার আইনজীবীও এই বিষয়টি আদালতের কাছে তুলে ধরেন। এ সময় ট্রাইব্যুনালের বিচারক কি হয়েছে তা জানতে পুলিশ সদস্যদের ডেকে পাঠান। পুলিশ সদস্য নুরুন্নবী ট্রাইব্যুনালকে জানান, পুলিশ সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী আসামিদের এভাবে হাজির করা হয়। তখন আরেক পুলিশ সদস্য শহীদুল বলেন, প্রিজন ভ্যান থেকে নামার সময় তাদের রাজাকারের বাচ্চা বলা হয় এবং বলা হয় তাদের দেখে নেব। শহীদুল আরও বলেন, হাসানুল হক ইনু পুলিশ সদস্যদের বলেন, তোদের চোদ্দ গোষ্ঠী খেয়ে ফেলব। তবে কাঠগড়ায় থাকা হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, শাহজাহান খান, কামরুল ইসলাম বলেন, না না, তারা এসব কিছুই বলেনি, সব মিথ্যে কথা।
এর জবাবে ট্রাইব্যুনাল বলেছেন, যদি কোনো আসামি উচ্ছৃঙ্খল আচরণ করে তবে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে পুলিশ, আর পুলিশও যাতে বাড়া।
দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। তবে মূলত চিকিৎসক এবং সেখানে তার আইনজীবী যে কথা বলেছে তাকে তাকে নিয়ে তার বর্তমান অবস্থা কি, এই ভিডিওটা দেখলে সর্বশেষ আরও আরও কিছু তথ্য আপনারা পাবেন। তো চলুন সর্বশেষ।
সাইডে যাচ্ছি না, বাম পাশটা দিন, বাম পাশটা। না গেলে প্লিজ প্লিজ ভাই, এই পিলার আছে, ডাইনে আসেন স্যার।
আর দেখালে আর আর দেখে কি করবেন?
সাইড দেন, সাইড দেন।
একটু সামনে আগান, একটু সামনে আগান প্লিজ।
সামনে গাড়ি, সামনে গাড়ি। একটু সাইড, একটু সাইড, একটু সাইড, একটু সাইড।
আপনারা সাহায্য না করলে তো আমরা পারতাম না। এই গাড়ি এই গাড়ি স্পট কই? আরে বাকি থাকলে আমাকে কোর্টে যারা তারা সবাই কোর্টে চলে যান।
স্বৈরাচার শেখ হাসিনা সরকারের দোসর, ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর, সাবেক মন্ত্রী দীপু মনি, সাবেক মন্ত্রী কামরুল ইসলাম, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, অবৈধ মন্ত্রী এবং সালমান এফ রহমান, এই অবৈধ মন্ত্রী এমপিরা আজকে তাদেরকে গাছা থানা থানা থেকে তিনটি মামলায় তাদের সোনের দেখানো হয়েছে। আপনারা জানেন যে বিগত জুলাই আগস্ট মাসের যে আন্দোলন সংগ্রাম, ছাত্র জনতার যে আন্দোলন সংগ্রাম, বৈষম্য বিরোধী আন্দোলন সংগ্রামে তাদের নেতৃত্ব।
দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তো ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম।